আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। মুরাদনগরের মাটিতে অনেকে ফাঁসি চাইছে না, অনেকে কইছে না যাবজ্জীবন কারাদণ্ড আর আইতে পারবো না।
তারা আছে, এখনো তারা আছে।
আনার মালিক কে? আমার আনছে কেডা? এই জালেম সরকারকে বিদায় করছে কেডা? যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত না? সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশের ব্যবস্থা করে দেন। বর্তমান সরকারকে যেন আল্লাহ পাক তৌফিক দান করেন সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য, এবং শয়তানের হাত থেকে যেন আল্লাহ পাক এই সরকারকে হেফাজত
জি
হেফাজত করে।
করেন, ষড়যন্ত্রকারীদের হাত থেকে যেন আল্লাহ পাক এই সরকারকে হেফাজত করেন। আমাদের ইউনূস সাহেব খুব ভালো মানুষ, উনি সম্মানিত মানুষ, উনি অত্যাধিক ভালো মানুষ, উনি আমাদের গর্ব। উনার ইজ্জত উনাকেই রাখতে হবে। উনি যদি সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে, তাহলে স্বর্ণ অক্ষরে বাংলাদেশের জনগণের অন্তরে উনার নাম লেখা থাকবে, আল্লাহও খুশি হবেন। উনি যদি কারুর কথায়, কারুর প্রচারণায় নির্বাচনকে বিলম্ব করেন, আমি আশা করি উনি করবেন না, কারণ উনি অত্যন্ত জ্ঞানী মানুষ, ভালো মানুষ, এবং সবাই ওনাকে শ্রদ্ধা করে।
ইনশাল্লাহ। অনেক ভালো মানুষ। জি ঠিক
এই জন্যই আল্লাহ পাক ওনাকে এই দায়িত্ব দিয়েছেন।
ঠিক।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি ওনার মতো একজনকে যে আল্লাহ পাক আন্দোলনে শরীক হয়েছিল, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তাদেরকে অনুরোধ করব, আন্দোলনের পরবর্তীতে আল্লাহ পাক যে ফসল আমাদেরকে ঘরে দিয়েছেন, সেই ফসলকে ঠিক রাখার দায়িত্ব আপনাদের। আপনাদের কোনো কর্মে যদি এই আন্দোলনের ফসল ঘরে আনতে কোনো অসুবিধা হয়, তাহলে আপনাদেরকে এর জবাবদিহি করতে হবে। এই জন্য হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে। আপনার আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন তারই শুকরিয়া আদায় করা উচিত।
আলহামদুলিল্লাহ,
পেয়েছেন তার শুকরিয়া আদায় করা উচিত।
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই মুরাদনগরের মানুষ, মুরাদনগর আবল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জনতা এবং
আল্লাহই সর্বশ্রেষ্ঠ।
মানুষ যা করেছে আমার জন্য, আমি তার কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না।
আল্লাহ দয়ালু, আল্লাহ মহান, আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে আনছে।
আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আমি ঋণী। আপনি দয়া করে আমাদের মুরব্বীদের জন্য দোয়া করবেন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ফি আমানিল্লাহ।
মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন, বিপদগ্রস্ত মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ,
আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ হলো, আমাদের নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আমিন, আমিন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে ক্ষমা চাই একটা কারণে, আপনারা অনেক কষ্ট করে আমার কাছে আসছেন, দাদার লগে একটু হাত মিলাবো, একটু কথা কমু, একটু বমু, একটা ছবি তুলমু।
জি জি জি।
আমি মাপ চাই দুইটা পায়ে ধরে আপনাদের কাছে, এই সময়টা আমি দিতে পারছি না, আমি অসুস্থ। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের ঘরে ঘরে যাব,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
যাব। আপনারা আমার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনি যে বক্তব্যটি দিচ্ছেন দাদা, আপনি যে বক্তব্য আছে, এই চুলগুলো মাঠে আছে, মাঠে আছে দাদা, চুলগুলো মাঠে আছে।
আরেকটা জিনিস আপনাদেরকে বলে, আরেকটা কথা আপনাদেরকে বলি, তারা মুরাদনগরে গত 17 বছর জুলুম অত্যাচার অবিচার করেছে, জুলুম অত্যাচার অবিচার করেছে, মিথ্যা মামলা দিয়েছে।